দুগ্ধ উৎপাদনে রাজ্যে স্বনির্ভরতা বৃদ্ধি করতে এবং গ্রামীণ অর্থনীতিকে আরও সুদৃঢ় করার লক্ষ্যে বামুটিয়ায় গড়ে তোলা হয়েছে গোমতী ডেয়ারি দ্বিতীয় ইউনিট। প্রায় চল্লিশ হাজার লিটার ক্ষমতা সম্পন্ন উত্তর পূর্বাঞ্চলের সর্ববৃহৎ ডেয়ারি হিসেবে এই ইউনিটটির উদ্বোধন হয় শনিবার কেন্দ্রীয় মন্ত্রী রাজীব রঞ্জন সিং ও মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার হাত ধরে। এছাড়াও উপস্থিত ছিলেন মন্ত্রী সুধাংশু দাস, মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, দুগ্ধ সমবায় সমিতির চেয়ারম্যান রতন ঘোষ সহ অন্যান্যরা। অনুষ্ঠান শেষে এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে কেন্দ্রীয় মন্ত্রী রাজীব রঞ্জন সিং বলেন, কেন্দ্রীয় সরকারের বিশ্বাস যে ত্রিপুরা দুধ ও মৎস্য উৎপাদনে আত্মনির্ভর হতে পারে, এর জন্য যে কোনো ধরনের সহায়তা করতেও প্রস্তুত রয়েছে কেন্দ্র। তাছাড়া আগামী জুন মাসে কেন্দ্র থেকে পশুপালন ও মৎস্য পালনের আধিকারিকদের একটি টিম আসবে ত্রিপুরায়, তারা কথা বলবেন মুখ্যমন্ত্রীর সঙ্গে।
प्रधानमंत्री जी बिहार गए थे, चौबीस तारीख को, चौबीस अप्रैल को बिहार गए थे और बिहार में ही पहली बार ये घटना हुई और उसके बाद पहला कार्यक्रम हमारे ही विभाग का पंचायती राज दिवस के दिन वो बिहार गए थे और बिहार में मधुबनी के मंच से प्रधानमंत्री जी ने घोषणा किया कि मुंह तोड़ जवाब देंगे और उनको आतंकवादियों को खोज खोज कर उनको मारने का काम करेंगे। और प्रधानमंत्री नरेंद्र मोदी जी ने करके दिखा दिया और पूरी पूरी दुनिया के सामने देश का नाम रोशन किया। हम सलाम करते हैं हमारे देश के सैनिकों को, तीनों विंग के सैनिकों को, एयरफोर्स को, नेवी को, थल सेना को, तीनों वीर सैनिकों को सलाम करते हैं कि जब तक जब तक आप मुस्तैद हैं, इस देश के भविष्य का कोई कुछ नहीं बिगाड़ सकता है। और जब तक नरेंद्र मोदी इस देश के प्रधानमंत्री हैं, हमारे देश की तरफ कोई आंख उठा के देखने का भी साहस नहीं कर सकता है। तो इसलिए हम प्रधानमंत्री जी के नेतृत्व को, प्रधानमंत्री जी के दृढ़ इच्छा शक्ति और संकल्प को सलाम करते हैं और इस देश के तमाम सैनिक जो हमारे सैनिक हैं उनके वीरता को सलाम करते हुए अपनी बात समाप्त करते हैं। बहुत बहुत धन्यवाद।
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, মাছ, দুধ, ডিম ও মাংস উৎপাদনে ত্রিপুরা আগামী পাঁচ বছরের মধ্যে স্বয়ংসম্পন্ন হওয়ার লক্ষ্যে কাজ করছে। তাই সংশ্লিষ্ট দপ্তরগুলির মন্ত্রী ও আধিকারিকরা সেই দিশাতেই কাজ করছেন বলে মুখ্যমন্ত্রী আশা ব্যক্ত করেন। মুখ্যমন্ত্রী আরও বলেন, দুগ্ধ উৎপাদনে ত্রিপুরা এখন উত্তর পূর্বাঞ্চলের মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছে। মাথাপিছু আয়ের ক্ষেত্রেও ত্রিপুরা উত্তর পূর্বাঞ্চলের মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছে। বিভিন্ন প্রকল্পের সুযোগ সুবিধা প্রদান করে প্রাণীপালকদের আরও বেশি করে আকৃষ্ট করার পরামর্শ দেন মুখ্যমন্ত্রী। গোমতী ডেয়ারি ইউনিটকে তাদের গুণগত মান বজায় রাখার জন্য বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার সাহা।
রতনবাবু অলরেডি বিস্তারিত আলোচনা করেছেন এখানে। এই প্লান্টে হোমোজেনাইজড এবং যেটাকে বলে পাস্তুরাইজড এবং ভিটামিন এ এবং D fortified toned milk, double toned milk, slim milk এবং গোল্ড মিল্ক, সেগুলো এখানে প্রডিউস হবে। এবং যেখানে যার প্রয়োজন শারীরিক অবস্থার উপর নির্ভর করে যে দুধ খেলে যেরকম তাদের দরকার, বিভিন্ন ধরনের দুধ এখানে তৈরি হবে। শুধু তাই নয়, এখানে প্যাকেটের মাধ্যমে পনির, দই, pasteurised lassi, flavoured milk, ice cream ইত্যাদি এ বিষয়ে আলোচনা হয়েছে, সেগুলো এখানে তৈরি হবে। এবং আমি আশা করি সারা ত্রিপুরার মধ্যে অলরেডি এই আমাদের যে গোমতীর কোঅপারেটিভের নাম সবাই জানে, এবং আমি আশা করব যে তারা যে গুণগত মান বজায় রেখে আগামী দিন তারা এই সাপ্লাই করবে এবং মানুষের সেই সুযোগটা আসবে। এরকম একটা সেক্টর, যে সেক্টরে মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে আমরা প্রতিটা সেক্টরে, আর এখানে আমাদের বিশেষ করে যে গ্রাম স্তরে, গ্রাম অঞ্চলে আমাদের আর্থসামাজিক উন্নয়ন আমাদের খুব দরকার, এবং এই সেক্টরগুলো এআরডিডি এবং আমাদের কোঅপারেটিভের মাধ্যমে যদি আমরা আরও ভালোভাবে এর দিকে নজর দিই, তাহলে ত্রিপুরা রাজ্যের অলরেডি আপনারা সবাই জানেন যে নর্থ ইস্টের মধ্যে per capita income Tripura second highest. তো সেই জায়গায় আরও আগামী দিন আমরা যদি আমরা পার ক্যাপিটা ইনকাম আরও ভালো করতে পারি, আমাদের স্টেট যে জিএসটি আছে সেখানে আমরা সেকেন্ড হাইয়েস্ট নর্থ ইস্টার্ন রিজনের মধ্যে, সেটাও বাড়বে। এবং এই যে দুটো ডিপার্টমেন্ট আছে, আমরা সবাই মিলে আমরা যদি সমস্ত কৃষকদের নিয়ে যদি আমরা সামনের দিকে কাজ করি, নিশ্চয়ই আমাদের ত্রিপুরাকে একটা শক্তিশালী ত্রিপুরা আমরা তৈরি করতে পারবো। আমরা বারবার বলি এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, এবং সেটা বাস্তব ক্ষেত্রেই সেটা সম্ভব হবে। দুগ্ধ
ডেয়ারি ডেভেলপমেন্ট প্রকল্পে রাজ্য সরকার কেন্দ্রের কাছে প্রায় উনিশ কোটি একচল্লিশ টাকা টাকা আর রাজ্য সরকার দিয়েছে দু কোটি ষাট লক্ষ টাকা। এদিনের এই অনুষ্ঠানে মন্ত্রী সুধাংশু দাস, শুক্লাচরণ নোয়াতিয়া সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। Bureau report, Hallabol.